শয়তানের রাস্তা একটা না, কারণ শয়তান তো একটা না, শয়তান এক, এজেন্ট হলো হাজারে হাজারে লাখে লাখে এজেন্ট। এ প্রত্যেকের এক একটা রাস্তা আছে। আপনি যত ইজম দেখেন, মতবাদ দেখেন, এগুলো কোনো না কোনো শয়তান দ্বারাই এগুলো উদ্ভব হয়েছে এবং মানুষ এগুলোর অনুসরণ করছে। এজন্য ফখরুদ্দিন রাজি রাহেমাহুল্লাহর এই তাফসিরটা একেবারে যুগান্তকারী তাফসির হয়েছে। তিনি বলছেন তুরুকা শয়তান, শয়তানের পদঙ্ক অনুসরণ করলে তো এক শয়তান যাচ্ছে, তার পিছে পিছে আপনি যাবেন, ঘটনা এরকম না, শয়তান তো হাজারে হাজার। যে হাদিস আপনারা পড়েছেন কিতাবুল ইমানে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন প্রত্যেকের রাস্তার মাথায় একটা শয়তান বসা আছে। তাহলে এত শয়তানের মেলায় ওনার তাফসিরটা একেবারে পারফেক্ট তাফসির। উনি বলছেন তুরুকা শয়তান, শয়তানের রাস্তাগুলোকে অনুসরণ করিও না। ওহু আদুবু মুবিন, সে তোমাদের প্রকাশ্য শত্রু। এটা কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করেছেন। এটাকে আসলে আমরা হৃদয় দিয়ে অনুভব করি না। আদুবু মুবিন, প্রকাশ্য শত্রু, এটা জানার পর কেউ কিন্তু শয়তানের অনুসরণ করার কথা না। আপনি যদি জানেন যে আপনার গ্রামে, আপনার বাড়িতে, আপনার আশেপাশে কোনো একটা লোক সব সময় আপনার শত্রুতা করে এবং এই শত্রুতা কোনো রাগ ডাক নাই, ওই লোকটা যদি একটু ভালো পরামর্শ দেয় আমরা কি নিব? কারণ আমরা জানি যে তার ভালো পরামর্শের পিছনেও কিন্তু একটা একটা শয়তানি এমন, এই আসলে এমনি পরামর্শ দেয় নাই, সে কিন্তু নিশ্চয়ই আরেকটা কোনো একটা টার্গেটেই পরামর্শটা দিয়েছে। আব্দুল কাদের জিলানী রাহেমাহুল্লাহ হুকিয়া ওয়া কিলা, এটা কোনো অথেন্টিক বিষয় নয়, আমি ইচ্ছাই বলছি, ওনাকে নাকি শয়তান বারবার ধোকা দেওয়ার চেষ্টা করেছিল। তো শয়তান বহুবার ধোকা দেওয়ার চেষ্টা করার পরেও শয়তান ব্যর্থ হয়েছে। ব্যর্থ হওয়ার পরে সে লাস্ট যে চিকিৎসাটা করেছে সেটা হলো, আব্দুল কাদের জিলানী, অনেক দিন ধরে আপনার পিছনে পিছনে ঘুরছি আপনাকে গুমরা করার জন্য, কিন্তু পারি নাই। আপনার এলেম আপনাকে কিন্তু বাঁচিয়ে দিয়েছে। আপনার ইলম, আপনি, উনি তো কোনো বড় মুহাদ্দিস ছিলেন, আপনারা জানেন, বাগদাদের নিজামিয়া মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন, বড় মাপের মুহাদ্দিস ছিলেন, উনি কিন্তু হাম্বলি মাযহাবের ইমাম ছিলেন। তিনি বলছেন অনেক এলেম, আপনার এত প্রচুর এলেমের কারণে আপনি আজকে আমার চক্রান্ত থেকে, ষড়যন্ত্র থেকে বেঁচে গিয়েছেন। আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ বললেন, এটা হলো তোমার শেষ ট্যাবলেটটা। এটা শেষ ট্যাবলেট এই জন্য যে তুমি যখন, আমি যখন এই বিশ্বাস করব আমার এলেম আমাকে বাঁচিয়েছে, তাহলে আমার ইমানই থাকবে না, তখন আমি পুরা কাফের হয়ে মরে যাওয়ার জন্য যে চিকিৎসা এটা করা হয়েছে। তখন উনি বললেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো তোমার শেষ কৌশল, যেই কৌশল দিয়ে তুমি আমাকে হেদায়েতের রাস্তার দিকে, গুমরার দিকে নিতে চেয়েছিলে, আমাকে কাফের বানিয়ে দিতে চেয়েছিলে। সুতরাং ভাইয়েরা, শয়তান যেহেতু আদুব্বু মুবিন, আব্দুল কাদের জিলানী রাহেমাহুল্লাহ যেভাবে ট্রিটমেন্টটা করেছেন এইভাবে ট্রিটমেন্টে থাকুন। আপনাকে যখন কেউ প্রশংসা করে, আপনার কাছে আমার কাছে খুব ভালো লাগে।
এই বিষয়টি এহিয়া উলুমুদ্দিনে ইমাম গাজালি রাহিমাহুল্লাহ বলছেন যে কিবিরের যে কতগুলো অহংকার প্রদর্শনের যে কতগুলো আইটেম আছে, এগুলোর মধ্যে ষোলোটা আইটেম আলোচনা করেছে এহিয়া উলুমুদ্দিন আল গাজালি। এটা আপনাদের মতো ওলামায়ে কেরামদের পড়া উচিত, কারণ আপনার আত্মিক পরিশুদ্ধতার জন্য খুবই চমৎকার বই ইমাম গাজালি লেখা, বাংলা হয়ে গেছে, বাংলাও পাবেন এখন বাজারে। উনি সেখানে বলছেন যে যদি কেউ প্রশংসা করে আর এই প্রশংসায় যদি আমার ভালো লাগে, দেখেন না একটু আগেও তো আমার কিছু প্রশংসা ওনারা করছে, এটা যদি আমার ভালো লাগে না, খুব ভালো লাগে, এই ভালো লাগাটাই হলো এক ধরনের অহংকার, এবং আপনার গুমরাহ হওয়ার জন্য এটাই যথেষ্ট। আপনি যদি মনে করেন না মাশাআল্লাহ মোটামুটি কিছু যোগ্যতা তো আমার হয়েছে, খারাপ না তো, ইন্না শায়তান লাকুম আদুউম মুবিন। শয়তান এখানে এক জায়গায় সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করে না, অনেকভাবে কাজ করে। এই জন্য ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহির তুরুক এই কথাটা অত্যন্ত চমৎকার একটি তাফসীর হয়েছে, তুরুক শয়তান। আপনি আলেম, আপনার কাছে শয়তানের যেই কাজের পরিধি এটা একরকম, জাহেল তার কাছে আরেক রকম, একজন অফিসার তার কাছে আরেক রকম, একজন বুদ্ধিজীবী সেখানে আরেক রকম। এক কৌশলে শয়তান কাজ করে না। সুতরাং তুরুক ও শয়তান থেকে নিজেকে হেফাজত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইন্নাহু লাকুম আদুউম মুবিন। সম্মানিত ভাইরা, ফখরুদ্দিন রাজি রাহিমাহুল্লাহ বলছেন লিআন্নাহু ইলতাজামা উমুরান সাবআতান ফিল আদাওয়া। আদাওয়াতের ক্ষেত্রে সাতটা জিনিস শত্রুতার ক্ষেত্রে শয়তান গ্রহণ করেছে। আমি আয়াতের অনুবাদ করব না, আপনারা সবাই আলেমে দ্বীন, আপনারা জানেন, আমি শুধু আয়াতটা তেলাওয়াত করে যাচ্ছি। অত্যন্ত সুন্দর করে তিনি বলেছেন। আল্লাহ তাআলা বলেন চারটা একটা আয়াতে আছে, চারটা শত্রুতা একটা আয়াতে আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। ফি কাউলিহি তাআলা লা উদিল্লান্নাহুম ওয়ালা উমান্নিয়ান্নাহুম ওয়ালা আমুরান্নাহুম ফালিয়ুবাত্তিকুন্না আযানাল আনআমে ওয়ালা আমুরান্নাহুম ফালিয়ুগাইয়িরুন্না খালকাল্লাহ। এই আয়াতে চারটা পদ্ধতি বর্ণনা করা হয়েছে, শত্রুতার চারটা। আর তিনটা বর্ণনা করা হয়েছে আরেকটি আয়াতে। আল্লাহ তাআলা বলছেন লা আকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন। এই সাতটি শত্রুতার কথা সরাসরি সে নিজে ঘোষণা দিছে, এই সাতটি শত্রুতা আমি করেই যাব, এখানে আমি কোনো ছাড় দেব না। সুতরাং উলামায়ে কেরাম, সাধারণ মানুষ, সবার জন্যই এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয়, যেন আমরা শয়তানের প্রবঞ্চনা থেকে নিজকে বাঁচিয়ে রাখতে পারি। আর দুটো আয়াত আমাদের সামনে আছে, ওগুলোর শুধু সরল অনুবাদ আর কিছু কথা বলেই আমরা আমাদের আলোচনা শেষ করব। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নামা ইয়ামুরুকুম বিসুই ওয়াল ফাহশা, শয়তানের কাজ হলো সে তোমাদেরকে নিকৃষ্ট কাজ, খারাপ কাজ, অপরাধের কাজ এবং নির্লজ্জ বেহায়াপনা, অশ্লীলতা, বেলেল্লাপনার কাজকে উৎসাহিত করে করতে সে নির্দেশিকা দান করে, নির্দেশ দেয়। এইসব কাজ করার জন্য কোন কোন নিয়ম পদ্ধতি অবলম্বন করলে কাজটা শতভাগ সাফল্য অর্জিত হবে, এটাও কিন্তু শয়তান শিখিয়ে দেয়। শুধু শুধু এগুলিকে মানে মার্কেটিং করে এরকম না, এটা বাজারজাত করার জন্য, এটা মার্কেটিং করার জন্য, এটা একটা লেভেলে চলে যাওয়ার জন্য, এটা জনপ্রিয় করার জন্য যেই যেই কৌশল দরকার ওই কৌশলও সে মানুষদেরকে শিখিয়ে দেয়। এই জন্য দেখবেন যে আপনারা গত সময়টুকুতে দেখেছেন কোন কৌশলের পর কোন কৌশল অবলম্বন করলে জনগণ একটা আগের কথাটা ভুলে যাবে, নতুন করে আরেকটা কথা ধরা যাবে। এই টেকনিকটা কি আপনারা গত সময়টুকুতে দেখেছেন? এটাই তার কাজ। সে এমন কৌশল করে যেই কৌশলে আপনি আগেরটা ভুলে যাবেন, নতুন করে আরেকটা স্টার্ট হয়ে যাবে। এই শয়তান এইভাবে একটা লাইট, একটা লাইন দিয়ে রাখে, যাতে করে গাইডলাইন দিয়ে রাখে, যাতে করে আপনি সঠিক সত্যের উপরে আসতে না পারেন। ওয়ান তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আল্লাহ তাআলার উপরে এমন সব ইলজাম লাগিয়ে দেওয়া যেগুলো তোমরা জানো না, আর ওই কৌশলগুলো তৈরি করে দেয় শয়তান। নাস্তিকরা যে এমন এমন কিছু প্রশ্ন করে যে প্রশ্নগুলোর উত্তর দেওয়া অনেক সময় আমাদের জন্য হিমশিম খেতে হয়, এর মূল কারণ হলো এই প্রশ্নগুলো তারা তৈরি করে না, প্রশ্নগুলো তৈরি করার, সেটিং করার, মডারেশন করার এগুলো আলাদা লোক আছে, এগুলো ওই শয়তান ওদেরকে ঠিক মতোই গাইডলাইন দিয়ে দেয়। আল্লাহ তাআলা পরবর্তী আয়াতে ইরশাদ করেছেন, ওয়াইজা কিলা লাহুম ইত্তাবিউ, যখন ওদেরকে বলা হয় তোমরা অনুসরণ করো, মা আনজালাল্লাহ, যা আল্লাহ তাআলা তোমাদের উপর নাজিল করেছেন, ক্বালু বাল নাত্তাবিউ মা আলফাইনা আলাইহি আবাআনা, তখন ওরা বলে যে আমরা ওটারই অনুসরণ করব যা যে অবস্থায় আমরা আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি। ওয়ালাউ কানা আবাউহুম লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়ালা ইয়াহতাদুন। সম্মানিত ভাইরা, এই পিতৃপুরুষদের অনুসরণ করা ভালো কাজে, ন্যাক কাজে খুবই ভালো কাজ। আমার বাবা, আপনার বাবা নামাজ পড়তেন, হজ আদায় করেছেন, বিভিন্ন রকমের নফল সাদাকা করেছেন, এগুলো আমরা অনুসরণ করি, কোরআনেও আছে, হাদিসও আছে, এগুলো ভালো কাজ। কিন্তু পিতৃপুরুষরা কোনো বেদাতি কাজ করে গেছে, ওই বেদাতি কাজকে, দিন বিরুদ্ধ কাজ করে গেছে, ওইটাকে হালাল করার জন্য ওনাদের উদ্ধৃতি দেওয়া, এটা হলো এই আয়াতের মেসদাক। এ আয়াত বলছে ওরকম কোনো কাজে হাততালি দেওয়া যাবে না, ওরকম কোনো কাজে উৎসাহিত হওয়া যাবে না, বলা যাবে না যে আমার পিতারা করে গেছেন। যদিও আল্লাহ তাআলা বলছেন লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন, তারা বুঝতো না, হেদায়েতের উপর ছিল না। কিন্তু আমরা যখন এখন বলি, বলে ওনারা তো অনেক বড় আল্লাহর ওলি ছিলেন। হ্যাঁ, আল্লাহর ওলি ছিলেন, এই ব্যাপারে আমাদেরও কোনো কথা নাই, কিন্তু আমাদের কথা এইটাই, আল্লাহ যেটা বলছেন লা ইয়াকিলুনা শাইয়্যান ওয়া লা ইয়াহতাদুন, ওলি ছিলেন বুঝতেন না, ওলি ছিলেন, হেদায়েতের উপর ছিলেন। হেদায়েত হওয়া আর ওলি হওয়া তো এক না। ওলি তো সংজ্ঞাটা আপনি তৈরি করেছেন, আল্লাহর সংজ্ঞায় তো আপনি বেলায়েত থেকে মূল্যায়ন করেন না। আল্লাহ তাআলা যে সংজ্ঞা দিয়েছেন ওই সংজ্ঞায় মূল্যায়ন করলে দেখবেন ওলির সংখ্যা জিরোতে চলে আসবে, খুব একটা ওলি খুঁজে পাওয়া যাবে না। এটা এমন একটা ডিগ্রি, ওলি হওয়া বা পীর হওয়া বা শায়েখ হওয়ার বড় সুবিধা হলো এটা কোনো ইউনিভার্সিটি থেকে এই ডিগ্রি নেওয়া লাগে না, দাবি করলেই হয় সাহস করে। আপনি যদি সাহস করে দাবি করতে পারেন যে আমি উমুক, বাস। আর যদি কিছু আপনার প্রচারক থাকে তাহলে কয়েক বছরের মাথায় আপনি একেবারে কামেল মুকাম্মেল, নিজে তো কামেলে আরেকজনকে কামেল করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এটাকে টেস্ট করার মতো কোনো মেশিন, কোনো ব্যবস্থাপনা কিছু তো নাই, কোনো ডিগ্রি নাই, কোনো যন্ত্র নাই, বাস আপনি বলে দিলেই সাহস করে দাবিটা করতে পারলেই হলো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু এই ধরনের পিতামাতার অনুসরণ করতে বলেন নাই। বলেছেন যারা হেদায়েতের উপর ছিলেন, হকের উপরে ছিলেন, আমার আসলাফি উম্মাহ, সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, আইএমএ মুজতাহিদিন, আইএমএ মাযাহেব, এদেরকে অনুসরণ করুন যাদের জীবনটি ছিল কোরআন এবং সুন্নাহর আলোকে রঙিন। ওদেরকে নয় যারা স্বার্থবাদী মানুষ হয়ে বিভিন্ন দল উপদল সৃষ্টি করে, ফেরকা তৈরি করে মানুষদেরকে গুমরাহির দিকে ডেকেছে, তাদেরকে অনুসরণ করতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অনেক আয়াতই নিষেধ করেছেন। আমার আলোচনার শেষের দিকে আমরা চলে এসেছি। এই আয়াতগুলো থেকে আমরা কি শিক্ষা পেলাম? এক নম্বর, আসলু শাইই আল ইবাহা, এটা হলো ফেকার কিতাবের একটি বড় বড় একটা উসুল যে মূল প্রত্যেকটি জিনিস মূলে হালাল, প্রত্যেকটি জিনিস মূলেই হালাল, আর এগুলো হারাম হওয়ার জন্য নস লাগবে, দলিল লাগবে। সুতরাং কোনো জিনিসকে হারাম বলে দেওয়ার জন্য আমাকে একটা দলিল লাগবে, দলিল ছাড়া কথা হালাল হারাম বলা যাবে না। দু নম্বর বিষয় হলো অজুবু তালবিল হালালে ওয়াল ইকতিসারে আলাল আইশ, আপনি হালাল রিজিকের সন্ধান করা আপনার জন্য আমার জন্য ওয়াজিব, এবং আপনার জীবনাচারটাকে একতেসার করা, ছোট করা, এই বিলাসবহুল জীবন যাপন না করা। কারণ বিলাসবহুল জীবন যাপন মানেই হলো অবৈধ পয়সা উপার্জন করা। বিলাসিতা করতে হলে তো আপনাকে টাকা লাগবে, টাকা তো আপনি বৈধ পন্থায় পাবেন না, তখন আপনি অবৈধ পন্থায় টাকা ইনকামে শুরু করবেন। তিন নম্বর বিষয় হলো হালাল ওটাই যেটি আল্লাহ রাব্বুল আলামিন হালাল বলেছেন, হারাম ওটাই যেটা আল্লাহ তাআলা হারাম বলেছেন। হালাল হারামের সংজ্ঞাটা হলো আল্লাহর কাছে, নিজের থেকে বানিয়ে কোনোটাকে হালাল কোনোটাকে হারাম এটা করা যাবে না। আর এটি আকল দ্বারাও মূল্যায়িত হবে না, আমার আকল এটাকে হালাল বলে এই জন্য হালাল, এরকম নয়। যেমন আল্লাহ তাআলা বলছেন আহাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা সুদকে হারাম করেছেন, কিন্তু একদল বলেছে কি ইন্নামাল বাইউ মিসলুর রিবা। ইন্নামাল বাইউ মিসলুর রিবা যারা বলেছে তারা কিসের অনুসরণ করেছে? আকলের। সুতরাং আকল দিয়ে হালাল হারামকে মূল্যায়ন করা যাবে না। তো চার নম্বর, হুরমাতু ইত্তিবাই মাসালিকি শাইতান মিনাল জিন্নি ওয়াল ইনস, শয়তানের কোনো রাস্তা অনুসরণ করা যাবে না, চাই শয়তান জিন হোক অথবা মানুষ হোক। পাঁচ নম্বর হলো আল ইবতিআদু আন সুইল আমালি ওয়াল ফুহশ, সকল রকমের অপরাধী কর্ম, অপরাধ কর্ম, এবং অশ্লীল কাজ থেকে নিজকে বিরত রাখতে হবে। ছয় নম্বর হলো হুরমাতু তাকলিদিল আমা, অন্ধ তাকলিদ করা, অনুসরণ করা থেকে নিজকে বিরত রাখতে হবে। সাত নম্বর হলো আহলি ইলম যারা ওলামায়ে কেরাম, তাদের অনুসরণ করা জায়েজ এবং তাদের ওইসব কথা যা কারণ কোরআন সুন্নাহ অনুযায়ী সত্য সঠিক, সেগুলো অনুসরণ করতে কোনো বাধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Islamic Tone twenty-four, in charge of the ghetto.